আবারও আমার নতুন রেসিপিতে আপনাদের স্বাগত। আজকে নিয়ে এসেছি চিংড়ি মাছের ভীষণই টেস্টি একটা রেসিপি। চিংড়ি মাছ আমরা প্রত্যেকেই আমাদের মতো করে বানিয়ে থাকি, প্রত্যেকেরই নিজস্ব নিজস্ব স্টাইল থাকে। আপনারা হয়তো চিংড়ি মাছের নানা ধরনের রেসিপি খেয়েছেন, কিন্তু আপনারা একবার আমার পদ্ধতিতে চিংড়ি মাছটা এইভাবে বানিয়ে দেখুন, যার স্বাদ হয় খেতে ভীষণ সুস্বাদু, যেটা ভাত বা পোলাও যে কোনো কিছুর সাথে ভীষণ ভালো লাগে। তাই স্কিপ না করে পুরো ভিডিওটা কন্টিনিউ করুন। সবার প্রথমে চিংড়ি মাছটায় নুন হলুদ মাখিয়ে নিলাম।
নমস্কার, সুরভির রান্নার তরফ থেকে সকলকে স্বাগত। আমি সুরভি, আবার একবার চলে এসেছি আপনাদের মাঝে আমার নতুন একটা রেসিপি নিয়ে।
রান্নাটা করার জন্য সবার প্রথমে একটা মশলা তৈরি করে নেব। তার মধ্যে মিক্সির জার নিয়েছি, কয়েকটা কাজু আমি জলে ভিজিয়ে রেখেছিলাম। এবার মিক্সির জারের মধ্যে ভিজিয়ে রাখা কাজুগুলো আর দুটো কাঁচা লঙ্কা একটু জল দিয়ে একটা মিহি পেস্ট তৈরি করে নেব। চিংড়ি মাছটা এইভাবে বানালে টাইমও কম লাগবে এবং খেতেও ভীষণ সুস্বাদু লাগবে। আর আমার এই রেসিপিটা দেখার পর যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। আর অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন আপনাদের কাছে কেমন লাগলো আজকের রেসিপি। রান্নাটা করার জন্য গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছিলাম, কড়াইটা ভালো মতো গরম হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। সর্ষের তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে নুন হলুদ মাখানো মাছগুলো দিয়ে হালকা করে ভেজে নেব। চিংড়ি মাছ একদম বেশি ভাজবেন না, তাহলে কিন্তু শক্ত হয়ে যাবে, খেতে তখন ভালো লাগবে না। এবার চিংড়ি মাছগুলো নেড়ে হালকা করে ভেজে তুলে নেব। চিংড়ি মাছগুলো দেখুন হালকা করে ভাজা হয়ে গেছে। এবার এগুলো আলাদা পাত্রে তুলে নেব। আমার চ্যানেলে চিংড়ি মাছের নানা ধরনের রেসিপি আছে, এছাড়া আরও অন্যান্য মাছ বা নানা ধরনের রেসিপি আছে, দেখতে ইচ্ছা হলে অবশ্যই চেক করে নিতে পারেন। এবার মাছ ভাজার ওই তেলের মধ্যে ফোড়ন হিসেবে দিয়ে দিলাম গোটা গরম মশলা। ফোড়নটা প্রথমে ভালো করে ভেজে নেব। ফোড়নটা থেকে যখন ভাজার গন্ধ বেরাবে তখন এর মধ্যে দিয়ে দিলাম একটা বড় সাইজের কুচানো পেঁয়াজ আর একটা বড় সাইজের কুচানো টমেটো। এবার পেঁয়াজ আর টমেটোটা তেলের মধ্যে নেড়ে চেড়ে ভেজে নেব। পেঁয়াজ আর টমেটোটা তাড়াতাড়ি ভাজা হওয়ার জন্য আমি এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, একেবারে তরকারির অনুপাতেই নুনটা দিলাম। এবার পেঁয়াজ আর টমেটোটা ভেজে নেওয়ার পর ফিরে আসছি। পেঁয়াজ আর টমেটোটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে পেঁয়াজ আর টমেটোটা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম আদা রসুন জিরে ধনের পেস্ট এক চামচ, হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর ওয়ান ফোর চামচ হলুদের গুঁড়ো। এবার মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা ততক্ষণ অবধি কষাবো যতক্ষণ না মশলাটা থেকে তেল রিলিজ হতে শুরু করছে। প্রয়োজনে একটু একটু করে জল দিয়ে মশলাটা কষিয়ে নেব, না হলে তলায় পুড়ে যাবে। আর অবশ্যই গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে দিয়ে মশলাটা কষাবেন, তাহলে খেতেও ভালো লাগবে।
মশলাটা থেকে দেখুন তেল রিলিজ হতে শুরু করেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম ওই যে কাজু আর লঙ্কা যেটা বেটে রেখেছিলাম সেটা। এবার কাজু আর লঙ্কাটা দিয়ে মশলাটা আরও মিনিট দুয়েক সময় ধরে কষিয়ে নেব। এই সময় কিন্তু ঘন ঘন আপনাদের নাড়তে হবে, না হলে কাজু বাদাম আছে তলায় পুড়ে যাবে। প্রয়োজনে এই কাজু বাদামের মিক্সি ধোয়া একটুখানি জল দিয়েই মশলাটা কষিয়ে নেবেন। এই যে দেখুন উপর থেকে তেল ভেসে উঠেছে কাজু বাদাম দিয়ে কষানোর পর। এবার এর মধ্যে দিয়ে দিলাম ভেজে রাখা চিংড়ি মাছগুলো। এবার চিংড়ি মাছগুলো দিয়ে আবারও নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নেব। মশলার সাথে খুব বেশি কষানোর দরকার নেই, প্রথমেই বলেছি শক্ত হয়ে যাবে। এবার হালকা করে মিশিয়ে নেওয়ার পর এবার গ্রেভি বানানোর জন্য দিয়ে দেব পরিমাণ মতো জল এবং একই সাথে দিয়ে দিলাম সবার প্রথমে গরম মশলা পাউডার দিলাম, তারপরেই জলটা দেব। গরম মশলা পাউডারটা মেশানো হয়ে যাওয়ার পর আপনারা যেমন গ্রেভি পছন্দ করবেন জলটা সেই অনুপাতে অ্যাডজাস্ট করে নেবেন।
আমি এখানে মিক্সির জার ধোয়া জলটাই ব্যবহার করলাম, আমার এখানে আরেকটু জল লাগবে সেটাও দিয়ে দিলাম।
এবার দিয়ে দেব তিন থেকে চারটে কাঁচা লঙ্কা। আর নুন আর মিষ্টিটা আপনারা এই অবস্থাতে চেক করে নেবেন। আপনারা যদি মিষ্টি মিষ্টি পছন্দ করেন তাহলে এই সময় অল্প একটু চিনির ব্যবহার করবেন। আমার বাড়িতে যেহেতু পছন্দ করে না তাই আমি এখানে চিনির ব্যবহার করিনি। এবার একটা ঢাকা দিয়ে রান্নাটা হতে দেব। রান্না আমার একেবারেই তৈরি হয়ে গেছে। খুব সুন্দর একটা গন্ধও বেরিয়েছে চিংড়ি মাছের। দেখলেন তো কত সহজে তৈরি করে ফেললাম একটা মশলা চিংড়ির রেসিপি। আমার আজকের এই রেসিপি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। রান্নাটা হয়ে গেছে, এবার এটা নামিয়ে গরম গরম সার্ভ করে দিই। আজ তাহলে এটুকুই। আর আপনারা কী ধরনের রেসিপি দেখতে চান সেটাও কমেন্টের মাধ্যমে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার হাজির হয়ে যাব অন্য কোনো রেসিপির সাথে। ধন্যবাদ।